তো বন্ধুরা, রাস্তায় যেতে যেতে আমি আজকে আজব একটা ঘটনা দেখলাম। তো যে গ্যাস সিলিন্ডার দিয়ে আমরা রান্না করি ঘরে, সেই গ্যাস সিলিন্ডার দিয়ে বাইক চালাচ্ছে এই ভাইটি। তো তোমাদেরকে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই ভিডিওটি অ্যাকচুয়ালি তৈরি করছি। তো এই ভাইয়ের কাছে আজকে জিজ্ঞাসা করে নেবো কিভাবে এ তৈরি করলো আর ওর মাথাতে কিভাবে এই বুদ্ধিটা আসলো, সেটা সম্পূর্ণ এই ভিডিওটা তোমাদেরকে জানাবো। তো চলো জেনে নিই। তো ভাই, তোমার প্রথমেই বলো, তুমি এই গ্যাস সিলিন্ডার দিয়ে বাইক চালানোর বুদ্ধিটা কিভাবে আসলো তোমার মাথায়?
বুদ্ধিটা আসলো আমার পেট্রোলের দাম এখন অনেক, পেট্রোলের দাম 1 লিটার পেট্রোল ঢোকালে আমার 30 কিলোমিটার দেয়।
হ্যাঁ, অনেক পেট্রোলের দাম। হ্যাঁ
আরটিআর যারা যারা আরটিআর চালায় তারা বুঝতে পারবে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, একটা দামি গাড়ি মাইলেজ কম দেয়।
তার জন্য আমি আমার বাড়ির, হ্যাঁ, আমার বাড়ির গ্যাস দিয়ে আমি ভাবলাম যে গ্যাস দিয়ে কেননা চালানো যায় মোটরসাইকেল, সব জিনিসই তো গ্যাস দিয়ে চালানো যায়। তাই আমি সিস্টেম করলাম যে এইভাবে ফিট করেছি।
যাই
ফিট করার পর এখন আমাকে মাইলেজ দেয় 120 কিলোমিটার, 120 কিলোমিটার।
120 কিলোমিটার মাইলেজ। আগে কত দিত ভাই 1 লিটার পেট্রোলে?
1 লিটার পেট্রোলে 30-40, হ্যাঁ
30-40 দিত, আর এখন সেটা 3 ডবল হয়ে গেছে। মানে যদি আমি ধরে নিলাম 40 দিত আগে 1 লিটারে, এখন হ্যাঁ।
3 ডবল দিচ্ছে। হ্যাঁ, কারণ আমাদের তো বেশি ইনকাম নাই না, তার জন্য আমরা এই সিস্টেম করেছি। বেশি দূর দূর যাই না, কাছে ভিতরে থাকি আমরা, তার জন্য এই গ্যাস থেকে এখন চালাই আমরা এইভাবে গাড়ি।
আচ্ছা, তো এত বুদ্ধি নিয়ে তুমি ঘুমাও কিভাবে? আচ্ছা যাই হোক বন্ধুরা, তো এই ভিডিওটা আমি রাস্তায় যেতে যেতে দেখলাম বলে তোমাদের সামনে শেয়ার করছি ভিডিওটা বানিয়ে। তো এইখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে কানেকশনটা এই দিক দিয়ে এইখানে এসছে।
হ্যাঁ, এখান থেকে কানেকশন দেওয়া আছে এখানে।
তো ভাই এখানে কি ওই বাইকের যেটা আছে সেটাই না অন্য কিছু লাগাতে হয়েছে এখানে?
অন্য কিছু বলতে এখানে একটা কিট লাগে, হ্যাঁ, 1500 টাকা দাম, মার্কেটে পাওয়া যাবে।
হ্যাঁ,
বললেই হবে যে গ্যাস লাগাবো গাড়িতে, গ্যাস লাগাবো, গ্যাস সিলিন্ডার বসাবো, একটা কিট পাওয়া যায় 1500 টাকা দাম।
ওটা আচ্ছা, ওটা হ্যাঁ।
সেখানে গিয়ে কিটটা এখানে আপনার 1 বছর পর পর চেঞ্জ করলে হয়ে যাবে। আমি তো দীর্ঘ অনেক দিন থেকে চালাচ্ছি এই গাড়িটা, এভাবে গ্যাস
আচ্ছা, এটা গ্যাসের সিস্টেমে আপনি কতদিন ধরে চালাচ্ছেন এটা?
প্রায় 7 মাস, 7 মাস থেকে এখন অব্দি আমার প্রবলেম হয়নি।
7 মাস? আরে ভাই,
একবার আমি কিট পাল্টিয়েছি 1500 টাকা দিয়ে, এখানে কিটটা থাকে এটা এখানে
মানে কতদিন পর পর কিটটা চেঞ্জ করতে হয়?
1 বছর পর পর, 1 বছরও হয়, কারো 5 মাসও হয়ে যায়, চেঞ্জ করতে হয়।
1 বছর চেঞ্জ করতে হয়। আচ্ছা ভাই, আপনি একটু এই গাড়িটা আমাকে চালিয়ে একবার দেখাতে পারবেন?
হ্যাঁ, গাড়ি চালিয়ে দেখাতে পারবো না গাড়িটা।
আচ্ছা ভাই, আপনারা কি এটা প্রথম দেখছেন লাইফে না আগে কখনো দেখেছেন?
হ্যাঁ, লাইফে প্রথম দেখলাম।
প্রথম দেখছেন, তাই তো? আমার তো অনেকদিন ধরেই চালান, আমার নজরে কিন্তু পড়েছিল না।
আমি তো অনেক দিন থেকে চালাই এই জিনিসটা, বুঝতে হ্যাঁ
আজকে এই দেখো এই জিনিসটা আমার নজরে পড়েছে, তো তোমাদের কাছে। আচ্ছা, গাড়ি স্টার্ট দিয়ে দিলেন আপনি?
হ্যাঁ
তো দেখতে পাচ্ছ ভাই, গ্যাস সিলিন্ডারের মাধ্যমে কিন্তু গাড়ি স্টার্ট দিয়েছে এবং চলছে, তোমরা লাইভ দেখতে পাচ্ছ। তো এই টেকনিকটা তোমরাও কাজে লাগাতে পারো। দেখো একটু চালিয়ে এসো, চালিয়ে এসো, একটু চালিয়ে এসে দেখাও আমাকে। দেখো গাইজ, দেখতে পাচ্ছ তোমরা গ্যাস সিলিন্ডারের মাধ্যমে কিন্তু বাইক চলছে। তো ভাই এটা আমি কি আমার এই নর্মাল হন্ডা গাড়িতে চালাতে পারবো? এটা কিটটা কি লাগাতে পারবো প্রতিটা গাড়িতে?
হ্যাঁ, সব প্রত্যেকটা গাড়ি চালাতে পারবেন শুধু। হ্যাঁ, এখানে কিটটা কিনলে হবে। হ্যাঁ, এখানে কিটের দাম 1500 টাকা। যে কোনো মার্কেটে যা বলবো যে গ্যাস সিলিন্ডার বসাবো আমি, আমাকে একটা কিট দেন, হ্যাঁ, মোটরসাইকেলের শোরুমে হয়তো পাওয়া যাবে না।
হ্যাঁ,
কি এই কিটটা দিলে এখান থেকে আপনি সিস্টেম করে পাইপের মাধ্যমে গ্যাস দিয়ে 120 কিলোমিটার পর্যন্ত পারবেন।
মানে A to Z সমস্ত গাড়িতে আমি এই কিটটা লাগাতে পারবো।
হ্যাঁ, সব গাড়িতে পারবেন।
আচ্ছা ভাই, এটা আমি যদি না পারি তাহলে আপনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করব, আমাকে একটু এটা করে দেওয়ার ব্যবস্থা করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি করবেন?
হ্যাঁ, আমি করব, করতে ইচ্ছুক।
আচ্ছা ঠিক আছে,
কারণ যেখানে 30 কিলোমিটার দেয় সেখানে 30-40 দেয়, সেখানে যদি 3 ডবল আমি মাইলেজ পাই তাহলে করবে না কেন? সবাই তো করবে এটা, তাই না?
হ্যাঁ থাকেন ভাই, তাহলে যাই।
আচ্ছা।